আজকে আমি দারুণ মজার একটি মাছের রেসিপি রান্না করে দেখাবো, বাইম মাছের ভুনা। বাইম মাছ ভুনা বন্ধুরা খেতে যেন হয় এত দুর্দান্ত মজা, আমার ছেলের, আমার বরের, আমাদের সকলেরই কিন্তু ভীষণ পছন্দের এই বাইম মাছ ভুনা। তোমরা কে কে এই বাইম মাছ ভুনা পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। দেখো কড়াইতে দিয়েছি আমি সরিষার তেল, এর মধ্যে আমি দিয়েছি গোটা জিরে, এলাচ, দারচিনি, তেজপাতা। আমার ফোড়নটা কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে ভেজে নিব বন্ধুরা। যখন তোমরা পেঁয়াজটাকে ভাজবে তখন কিন্তু চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো করে দিবে, তাই দেখবে যে তোমাদের তরকারির পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে না আর তরকারিটা খেতেও হবে ভীষণই মজার। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত মশলা দিয়ে আর পরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটা টমেটো। আর টমেটো দেওয়ার পরেও কিন্তু আমি একটু হালকা করে নেড়ে নিব। আমার এই রান্নার রেসিপি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা নাকি আমার ইউটিউব পরিবারের সদস্য ছাড়াও ভিডিও দেখো তাদেরকেও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু জল, আর জলটা দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষাতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল উঠে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে লবণ। আর লবণটা দিয়েও কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, কারণ মাছ ভুনায় যত মশলা ভালো করে কষানো হয় মাছ ভুনাটা খেতেও হয় দুর্দান্ত মজার। আর একই মাছ ভুনার তরকারি দিয়ে কিন্তু বন্ধুরা খাওয়া হয়ে যায়। দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা মাছগুলো। আর মাছগুলো কিন্তু আমি ধোয়ার পরে একটা ছাঁকনির সাহায্যে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি, যাতে নাকি মাছের গায়ে কোনো জল না থাকে। এখন কিন্তু আমি মাছগুলোকে একটু অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর বাইম মাছটা তো এখনকার দিনে একটু শক্ত শক্ত বন্ধুরা, অবশ্যই একটু সময় নিয়ে কষাবে, তাহলে দেখবে যে বাইম মাছটা নরম হয়ে যায় এবং খেতেও হয় ভীষণই মজার।
আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি একটু ভালো করে আবার একটু কষিয়ে নেব। তোমরা কিন্তু এই কাঁচামরিচ দেখে বন্ধুরা কেউ ভয় পাবে না, কারণ আমাদের বাংলাদেশের কাঁচামরিচের ঝালটা একটু কমই এখনকার দিনে, সেই জন্য দেখো একটু দিয়েছি। আর মাছ ভুনা তো একটু ঝাল ঝাল না হলে খেতেও বন্ধুরা ভালো লাগে না, সেই জন্যে তোমরা যদি ঝালটা একটু কম খাও তাহলে কম দিয়ে রান্না করবে, কিন্তু আমার কাছে একটু মোটামুটি ঝাল হলে ভালোই লাগে, সেই জন্যে আমি একটু বেশি দিয়েছি। আমি কিন্তু এখন জল দিয়ে রান্না করে নিব 5 থেকে 7 মিনিট। দেখো আমি জল দিয়েছি, এখন আমি হাই হিটে তরকারিটা রান্না করে নিব। আর যখন নাকি তোমরা জলটা দিবে তখন কিন্তু বন্ধুরা অবশ্যই চুলার আঁচটা বাড়িয়ে দিবে, আর বাড়িয়ে দিয়ে তরকারিটা রান্না করলে দেখবে যে তরকারিটা খেতে হয় দুর্দান্ত মজা। কিছু কিছু টিপস যদি ফলো করো তাহলে তোমাদের হাতের রান্নাও হয়ে উঠবে অপূর্ব স্বাদের। কারণ আমরা একই তেল মশলা দিয়ে কিন্তু সকলে রান্না করি, কিন্তু এক একজনের হাতের রান্না কিন্তু এক এক রকম খেতে হয়। আমি কথা বলতে বলতে দেখো আমার কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু আমার শুকিয়ে গেছে। আর এটাকে কিন্তু আমি এরকম মাখো মাখোই করে রাখবো। আমি লবণটা দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্টভাবে রেডি আছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম জিরার গুঁড়ো। আর জিরার গুঁড়ো দিয়ে আমি এখন কিন্তু তরকারিটা নামিয়ে নিব। আর এইভাবে মাছ ভুনা করলে মাছ ভুনা খেতে যেন হয় বন্ধুরা দুর্দান্ত মজার। কার কার এই মাছ ভুনার রেসিপিটা খুবই ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। সকলেই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখো আমি তেজপাতাটা কিন্তু এখন তুলে ফেলে দিচ্ছি, কারণ এটা কিন্তু আমার কাছে তরকারিতে ভালো লাগে না, সেই জন্যে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখো তরকারিটা রান্না করার পরে কত সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে বন্ধুরা, দুর্দান্ত মজার। আমি কিন্তু খেয়েই এখন ভয়েস দিচ্ছি।